নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? তো আজকে এখন আমরা বেরিয়েছি লিয়েন্ডারে একটা পাম্পকিন ফেস্টিভ্যাল হচ্ছে সেখানে। শুরু হয়েছে অক্টোবরের 2 তারিখ থেকে, আর এটা প্রায় শেষ হতে চললো, আর দু একদিন রয়েছে। কিন্তু পুরো অক্টোবর মাসটা আমাদের দুর্গাপুজো, দীপাবলি এই সমস্ত কিছু নিয়ে এমনভাবে কাটলো যে বেরোনো তো দূরের কথা, আমরা ভাবতেই পারিনি যে এবছর যেতে পারবো। তো ফাইনালি আমরা বেরোতে পেরেছি। সুধা সেই আনন্দেই মনের আনন্দে এখন গান জুড়েছে, পেছনে বসে গান করছে।
At the stop sign.
এখন 6টা বাজছে, ওয়েদারটা এখন রোদ্দুরটা অনেকটা কমে এসেছে, সেই জন্যই আমরা আরো 6টার পরেই বেরোলাম।
In a quarter mile, turn right onto County Road 175.
এর আগে তো দারুণ রোদ্দুর ছিল, বেরোতে সাহস হচ্ছিল না, যেহেতু মাঠের মাঝে গরমটাও খুব লাগতো, তাই আজকে দেরি করে বেরিয়েছি। 9টা পর্যন্ত খোলা আছে, যদিও এতক্ষণ থাকবো না।
At the stop sign, turn right onto County Road 175.
এই রাস্তা দিয়ে গত বছর সেই লাস্ট পাম্পকিন ফেস্টিভ্যাল দেখতে এসেছিলাম, আর এবছর আসছি। বাড়ি থেকে 10-12 মিনিট লাগলো। যদি ট্রাফিকটা না পেতাম হয়তো আরো তার আগেই চলে আসতাম। তো গতকাল খুব বৃষ্টি হয়েছে। এই যে গাড়িগুলো আসছে দেখছেন, এগুলো সব আমার মনে হচ্ছে ওখান থেকে আসছে, fall festival. আর এই সাইডটা দেখুন, দু একদিনের মধ্যেই ফেস্টিভ্যালটা শেষ হয়ে যাবে।
Take the next right, then you will arrive at your destination.
অজস্র গাড়ি এসেছে, অজস্র। ওইদিকে পুলিশের গাড়িও দেওয়া আছে, এত ভিড় বলে।
You have arrived.
একটা একদম শেষের দিকে পার্কিং পেয়েছি। এবার চিন্তা হচ্ছে যে আমাদের মহারানী হাঁটবেন কিনা, ওর স্ট্রলারও আমরা আর আনি না। যাই হোক, হাঁটতে শুরু করেছেন।
চলো, thank you, চলো।
তো সুধার বন্ধুরা অলরেডি ওখানে গিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছে, ওদের আর আটকে রাখা যাচ্ছিল না। ওদের বন্ধুদের দেখতে পেয়ে গেছে, দৌড়াচ্ছে। খুব ভালো হয়েছে গতকাল বৃষ্টি হয়ে। আমি ভেবেছিলাম হয়তো পুরো মাঠে জল কাদা থাকবে, কিন্তু এসব কিছুই নেই, একদম ধুলোও উঠছে না। খুব ভালো হয়েছে বৃষ্টি হয়ে গতকাল।
সুধার বন্ধুরা আমাদের আসার মিনিট পাঁচেক আগেই এসেছে, কিন্তু ওরা আগে ঢোকেনি, বাইরেটাই দাঁড়িয়ে ফটো টটো তুলছিল। এবার আমরা আসতে একসাথে মেলায় ঢুকছি। এখানে এন্ট্রি ফি পার হেড $15 করে। সুধারটা লাগছে না, ওর 3 বছর হয়নি বলে। এন্ট্রান্সে সবার হাতে একটা করে স্মাইলি ব্যান্ড দিয়ে দেওয়া হয়েছে, সবাই পরে মেলার মধ্যে আমরা ঢুকতে পারবো। তো এটা তো শুধু মেলার জন্য এন্ট্রি ফি, আর বাদবাকি মেলাতে তো অনেক রাইড রয়েছে। কিছু রাইড ফ্রি রাইডও রয়েছে, আবার কিছু টোকেন দিয়ে রাইডে চড়তে হবে, তার জন্য আলাদা করে টোকেন বুথ রয়েছে, সেখান থেকে টোকেন কিনে নিতে হবে। আপাতত আমরা সবাই মেলার মধ্যে ঢুকলাম। ঠিক করা হলো যে খানিকটা ঘুরে দেখে নিই কোথায় কি রয়েছে, তারপর বাচ্চাদের সাথে কথা বলে কে কোন রাইডে চড়তে চাইছে সেই মতো টোকেন বুথ থেকে আমরা টোকেন নেব। মেলায় ঢুকেই আমরা দেখে নিয়েছি কোথায় কি বুথ রয়েছে টোকেনের জন্য। আর যেসব লম্বা লাইনগুলো দেখতে পাচ্ছেন, কিউগুলো, এগুলো কিন্তু সব ফ্রি, যার জন্য এত লম্বা কিউ হয়েছে। কোনোটায় ফেস পেন্টিং হচ্ছে, কোনোটায় আর্টিস্ট সামনে বসিয়ে ছবি এঁকে দিচ্ছে। তো এরকম মজার মজার প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। আর মেলায় যেরকম ছোটোখাটো দোকানপাট থাকে সেগুলো তো সবই রয়েছে।
তো সুধার বাবা ওখান থেকে টোকেন নিতে গেছে, আর রুহি কই কোথায় গেছে এখন ওদের দেখতে পাওয়া যাচ্ছে না। আমি সুধাকে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি আপাতত। চারিদিকে সব রাইডে চড়ার জন্য লম্বা কিউ।
সুধা বারবার আমার হাত ছাড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছে এদিক ওদিক দৌড়ে, কারণ চারিদিকে সবাইকে দেখতে পাচ্ছে, বাচ্চারা খেলাধুলো করছে, হৈ হৈ করছে, ও আর এক জায়গায় আটকে থাকতে চাইছে না। এখানে এসেই কোথা থেকে একটা বল জোগাড় করতে পেরেছে, সেই বলটা নিয়ে আপাতত কই আর সুধা দুজনে খেলছে। রুহি একটা ফ্রি রাইড পেয়েছে কোনো একটা জায়গায়, তো সেখানে ও কিউতে দাঁড়িয়ে অপেক্ষা করছে ওর রাইডের জন্য। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুধাকে দেখছি আর ভাবছি যে গত বছরও এই একই মেলায় নিয়ে এসেছিলাম সুধাকে, ওকে একবারের জন্যও আমরা স্ট্রলার থেকে নামাতে পারিনি। ওর ঘুম ঠিকঠাক হয়নি বলে কোনো মতে স্ট্রলার থেকে ওকে নামানো যায়নি। যদিও বা স্ট্রলার থেকে নেমেছে, আমাদের কোলে কোলে পুরো মেলা ঘুরেছে। আর এবছর ও শুধু সুযোগ খুঁজছে কখন হাত ছাড়িয়ে দৌড়ে যাব, খেলাধুলো করব। রুহি কোথাও একটা ফ্রি পাম্পকিন রাইড হচ্ছিল, সেটা চড়ে ফিরেছে এখন। তো জিজ্ঞাসা করা হলো বাচ্চাদের যে ওরা কি চড়বে এরপর, বললো যে আমরা ট্রেন রাইড করব। সেই মতো আমরা ট্রেন রাইডের জন্য এলাম। এখানে ট্রেন রাইড করতে এসে যা অবস্থা দেখলাম যে 1-1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে ট্রেনে চড়ার জন্য।
তারপর আমাদের সুযোগ আসবে। তাই সবাই মিলে ঠিক করা হলো যে সুধার বাবা আর সুমিতদা দুজনে মিলে কিউতে দাঁড়াবে, অপেক্ষা করবে ট্রেন রাইডের জন্য। আর আমি আর মধুদি দুজনে মিলে বাচ্চারা কোথায় কি খেলাধুলো করছে, কোথাও আরও যদি কিছু জায়গায় খেলাধুলো করতে চায় নিয়ে যাব সাথে করে। আমাদের যখন ট্রেন রাইডের সুযোগ আসবে তখন যেন আমাদের একবার ফোন করে ডেকে নেয়, আমরা বাচ্চাদের সাথে নিয়ে চলে আসব ট্রেনে চড়ার জন্য। তাই অপেক্ষা না করে আমরা বাচ্চাদের নিয়ে একটু মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। সামনে একটা মেজ ছিল, তাতে খানিকক্ষণ লুকোচুরি খেললো। আর পুরো মেলা জুড়েই তো প্রচুর কুমড়ো, চারিদিকে বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের কুমড়ো ছড়িয়ে রয়েছে, সেসব নিয়েও বাচ্চারা খানিকক্ষণ খেললো। আমরা জিজ্ঞাসা করছিলাম যে কেউ পনি রাইড করতে চায় কিনা, রুহি কই দুজনে এক কথায় না করে দিল। আর আমি তো জানি যে সুধা চড়বেই না। আর এবছর দেখলাম মেলাতে ফেরিস হুইল এসছে, নাগরদোলা। তো আমরা বড়রাই কেউ চড়তে চাই না, বাচ্চারা তো দূরের কথা। এইসব করতে করতে প্রায় ঘন্টা দেড়েক পর আমাদের ফোন এলো যে এবার আমাদের ট্রেন রাইডের সুযোগ চলে এসেছে, বাচ্চাদের সবাইকে নিয়ে যেন আমরা ট্রেনের কাছে চলে আসি। ততক্ষণে তো বাচ্চারা খিদের চোটে একদম ক্লান্ত হয়ে গেছে, আর এত দৌড়াদৌড়ি করেছে খিদে পেয়ে যাওয়া স্বাভাবিক। 8টা বাজতে চললো, এতক্ষণ তো বাচ্চাদের সবারই ডিনার হয়ে যায়। আপাতত ট্রেনে চড়ে তো ওরা খিদের কথা ভুলে গেছে। ট্রেন থেকে নেমে ওদের খাবার দাবার মেলায় যা পাওয়া যাচ্ছে কিনে দেওয়া হবে। সুধা আমাদের কাছে কিছুতেই বসতে চাইলো না, ও রুহি কইয়ের সাথেই বসলো। সামনে বসে ওর তো খুব মজা হয়েছে ট্রেনে চড়ে, কারণ এসব তো সারাদিন রাত টিভিতে দেখছে, আর এখন টিভির সাথে মিল খুঁজে পাচ্ছে, আনন্দ তো ওদের হবেই। আর আমাদের আনন্দ হচ্ছে যে এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা 5 মিনিট অন্তত একটু বসতে পারছি ভালো করে। ট্রেন রাইডের জন্য অপেক্ষা করে করে এখানে প্রায় 8:30 বাজতে যাচ্ছে, আর ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছে, গা শিরশির করছে। তো মেলায় আমরা ওইদিকে দোকানগুলো দেখিনি এখনো, ভাবছি একটু ওইদিকে যে ঢোকার মুখেই ছোট ছোট দোকানগুলো ছিল একবার একটু ঘুরে যাই। যখন এসেছিলাম তখন দোকানগুলো এত ভিড় ছিল, আর এখন একটা লোকও নেই।
প্রত্যেক মেলাতেই যেরকম দু চারটে ছোটোখাটো হাতে তৈরি জিনিসের দোকান থাকে আর কি, সেরকমও এখানেও রয়েছে। আমার কেনার কিছুই নেই, আমি জাস্ট ঘুরে দেখছি একটু। আর বললামই তো যে 9টায় মেলা বন্ধ হয়ে যাবে, তাই ওই দোকানপাট বন্ধ করার আগের মুহূর্ত আর কি, যার জন্য লোকজনও বিশেষ নেই মেলার মধ্যে। বেরিয়েছিলাম যখন বাড়ি থেকে, ভেবেছিলাম 8টার মধ্যে বাড়ি ফিরে পড়তে পারবো,
8টা ছেড়ে এখন 9টা বাজতে চললো, এখনো বাড়ি ফিরতে পারলাম না। তো বাচ্চারা সবাই ক্লান্ত হয়ে গিয়েছিল, মেলা থেকে ওদের একটু ফ্রাইজ আর চিজ বল কিনে দেওয়া হয়েছিল, আপাতত খেয়ে একটু ঠান্ডা হয়েছে। সুধা মেলা থেকে কিছুতেই বেরোতে চাইছিল না, তাই ওকে ওর বাবা কাঁধে নিয়ে নিয়েছে। আসলে যে বাবলগুলো আকাশে উঠছিল সেগুলো দেখে আর বাড়ি ফিরতে ইচ্ছে করছে না ওর। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আমরা পার্কিংয়ে এসে গাড়ি খুঁজছি। তো আমরা এবার ফিরছি। বেশ ঠান্ডা পড়ে গেছে আর এত হাওয়া দিচ্ছে না, যার ফলে আরো ঠান্ডাটা বেশি লাগছে। আর সুধা মোটামুটি অফ হয়ে গেছে, ও যা দৌড়াদৌড়ি করেছে, ও বাড়ি যাওয়ার আগেই ঘুমিয়ে যাবে মনে হচ্ছে। এখানে গিয়ে হয়তো রাতে কিছু খাবারও ও অপেক্ষা করবে না, কোনো রকমে হয়তো একটু দুধ খাবে। তো তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।